দেখেন মোবাইলটা হচ্ছে এটা Oppo A six। এই মোবাইলটা নতুন বাইরেছে, কারণ এই মোবাইলটা যে সময় বাইরেছে আমার বন্ধু একদম মাথা নষ্ট ছিল, কারণ টাকা মিলাইতে পারে নাই।
Pro
অনেক কষ্টের পর আমার বন্ধুর স্বপ্ন পূরণ হলো আলহামদুলিল্লাহ। বন্ধু বান্ধব থাকলে ঘুমায় কোনো শান্তি নাই, কিন্তু বন্ধু হঠাৎ করে আমার ফোন দিছে, বন্ধু নাকি আজকে মার্কেটে যাইব, যায় নাকি নতুন একটা মোবাইল কিনবো। আমিও বন্ধুর কথা হইনা রুম থেকে একবার বাইরে বাইরে গেলাম, কারণ শখের একটা জিনিস কিনা যে কত একটা মজা, একমাত্র মনে করো যে কিনে হে কইতে পারবো।
আবো
কথা কইতে কইতে আয়া ফেললাম বন্ধুর কাছে, বন্ধুর দিয়ে শীতে কাঁপতাছে। আরে শীতে কাঁপার লুগির লাগি আজকে মোবাইলটা কিনতাম যাবো।
হ্যান্ড
শিপ করতে করতে আমার হাতের কাম বারোটা বাজে গেছে। অবশেষে মোবাইল মার্কেটের কাছাকাছি আয়া পড়ছি, আর এখানে দেখতাছি ঘুরে গাইরা এখানে কি আছে, ভাবতাছি আর হাঁটতাছি।
বা
হাইরে যে সময় ছোট ছিলাম এই সময় তো এই গাড়িগুলো চালাইছি, এই সময় ভালোই লাগতো। আর যে সময় ছোট ছিলাম এই সময়টা অনেক মিস করি অন বর্তমানে যুগে। আর আমার সাথে বন্ধু বান্ধবের অবস্থাটি দেখেন, এরা হালি মনে করে সিপাই চাপাই হালি তাকাইতাছে। আমি পিছন থেকে বলতাছি, বন্ধু তোমরা যত সিপাই চাপাই তাকাও কাম হইব না, কারণ তোমরা সৌদির মায়া ফান্ডের তোমরা কন্ট্রোল করা সম্ভব না।
আছে
ওরার কথা ভাবতে ভাবতে সামনে আমি একটা স্বর্ণের দোকানে পড়ে গেলাম। আর স্বর্ণের দোকানটা দেখে আমার মনে খুব একটা আনন্দ জাগছে। ভাবতাছি আর চিন্তা করতেছি, আহারে কবে যে আমার মহারানীর লাগে স্বর্ণটি নিয়ে বাংলাদেশে যামু। তাক চিন্তা করলে হইব না, ইনশাল্লাহ একদিন হইব আমার স্বপ্ন পূরণ।
ও পূরণ
অবশেষে আমার বন্ধু শাহ আলমের মোবাইল কেনার লাগে আজকে আয় পড়লাম এই দোকানে। যদি এই দোকানে যদি মোবাইলটা পায়া লাই তাহলে মনে করো আমরা আর অন্য দোকানে আর যাওয়া লাগবো না, কারণ আমরা বন্ধু বান্ধব এরকম হই।
নে
কারণ যদি একটা দোকানের মধ্যে যদি জিনিসটা যদি পছন্দ হয়ে যায়, টাকা পয়সা চিন্তা করি না, কারণ কম হোক বেশি হোক, কারণ আমরা ওই দোকান থেকে আমরা জিনিসটা নেওয়ার চেষ্টা করি। বন্ধু যে মোবাইলটা কেনার কথা ছিল এই মোবাইলটা বন্ধু দেখতাছে আর ঘুরতাছে। বন্ধু কইতাছে, বন্ধু আজকে এই দোকান থেকে মোবাইল লিয়ে যাবো। অবশেষে মোবাইলটা পাওয়া গেল।
অবমু
ও বলতাছে দাঁড়াও আমি তোমাদেরকে মোবাইলটা দেখাই। আমার বন্ধু তো খালি চিন্তা করতেছে কবে মোবাইলটা হাতে লইব।
I
যাই হোক আমার বন্ধুর স্বপ্নটা পূরণ হইছে। আর এই দোকানের মানুষগুলো অনেক ভালো মানুষ, কারণ আমাদেরকে অনেক আপ্যায়ন করছে, অনেক মজার মানুষ ছিল তারা।
সে
অলরেডি এই দোকান থেকে দুইটা মোবাইল নেওয়া হইছে, কারণ তিন বছর আগে আমি একটা মোবাইল নিছিলাম, মোবাইলটা আমি এখনো বর্তমানে চালাইতাছি। যাই হোক বন্ধুর লাগে আজকে মোবাইল মার্কেটে আয়া আজকে আমি নিজে আজকে ঘুরতাছি আর দেখতাছি আর আপনাদেরকে দেখাইতাছি। সামনে আয়া দি ফুতুল, আমি তো ভাবছি ওরা নাকি ফুতুলও বিক্রি করে, পরে দিই না ওটা আড়া দিয়া লাগাই দিলাম।
সামনে
আর এতক্ষণ তো বক বক করলাম, ওই দেখেন মোবাইলটা হচ্ছে এটা Oppo A six।
আছে
এই মোবাইলটা নতুন বাইরেছে, কারণ এই মোবাইলটা যে সময় বাইরেছে আমার বন্ধু একদম মাথা নষ্ট ছিল, কারণ টাকা মিলাইতে পারে নাই।
Pro
অনেক কষ্টের পর আমার বন্ধুর স্বপ্ন পূরণ হলো আলহামদুলিল্লাহ। আর আমরা জানতাম না এই মোবাইলের সাথে নাকি এই জগটা দিব, কারণ যাই হোক এটা দেখে আরো ভালো লাগতেছে, এটা নাকি ফ্রিতে দিয়ে দিব। যাই হোক ভালো হইলো, কারণ মোবাইল যদি একটু গরম হয় তাহলে মনে করো পানির মধ্যে তো এটা সুবা দিতে পারবো।
যাই বন্ধু
বন্ধুরা বলতাছি, বন্ধু তোমরা মোবাইলটা দামাদামি করো, আর আমি মনে করো ফায়দা এই দিকটা আমি ঘুরে টুরে আই. সামনে যাই দি মোবাইলের দোকানে খেলনা গাড়ি, এটা খেলনা গাড়ি কইলে ওটা ভুল হইব।
গো
গাড়িটা দেখে আমার ছোট থাকতে কথা মনে পড়ে গেল, আমি কা হাই রে এই একটা গাড়ির লাগে কত কান্না করতাম, তারপরও এরকম একটা গাড়ি আনতে পারতাম না, কারণ আমার তো বিদেশি কেউ ছিল না। যে সময় ছোট ছিলাম এরকম একটা গাড়ি আমার একটা স্বপ্ন ছিল, আর আজকে বড় হইয়া এরকম গাড়ি দুইশো কিনার তুফিক আছে, কিন্তু তারপরও কিন্তু আগের মতন ছোটবেলার বয়সটা এখন আর নাই।
না আই
এখন বড় হইয়া স্বপ্ন দিই কবে যে বাড়ি গাড়ি করুম নিজের টাকা দিয়া, এই চিন্তা করতাছি। বক বক করতে করতে দিই আমার বন্ধু অলরেডি মোবাইল নিয়ে নিছে।
বি
সারা পথ আসি উসি আয়া অন মোবাইলটা কিনা অন বন্ধু মনে করো চিন্তায় পড়ে গেছে। বন্ধুরে কইতাছি, বন্ধু চিন্তা করলে কাম হইতো না বন্ধু, তুমি বন্ধু একটা আশি তো সুন্দর কইরা।
সে
যাই হোক তোমরা আমার বন্ধুর আশি না বুঝলো, কিন্তু আমি কিন্তু আমার বন্ধুর আশিটা ঠিক বুঝতে পারছি, কারণ এই আশিটার মাঝে অনেক কষ্ট লুকায় আছে।
যা
একটা শখের জিনিস কিনতে গেলে যে কত কষ্ট করে টাকা জমান লাগে, একমাত্র যে জমায় সেই বুঝতে পারে।
একটা
যাই হোক, বন্ধুর নতুন মোবাইলটা আমার নিজের হাতে আনবক্স করলাম, কারণ নতুন মোবাইল আনবক্স করা যে কত মজা, যে আনবক্স করে হেই বুঝে।
কারণে
বন্ধুরে বলছিলাম বন্ধু আনবক্স করতো, কিন্তু বন্ধু আনবক্স করে নাই। বন্ধু বলতেছে বন্ধু নাইম তুমি করো, কারণ আমি দিই। অবশেষে মোবাইলটা আনবক্স হয়ে গেল।
অবি
তো মোবাইলটা কিরকম লাগে অবশ্যই আপনারা একটু জানাবেন।
বেন
বন্ধুরে দেখাইবার আগে আমি নিজে আগে মোবাইলটা দেখতাছি আর কইতাছি কইতাছি বন্ধু দেখো মোবাইলটা কিরকম লাগে।
গে
বন্ধু মুসকে আসি দিয়ে কইতাছে বন্ধু টেয়া তাইলে আমার কাছে, বন্ধু তোমার তো গেছে না, তুমি তো হুশি হই। আরে মোবাইলের সাথে হইছে আপনি পাবেন একটা চার্জারের অ্যাডাপ্টার আর একটা চার্জারের কেবল পাবেন, বাস আর কিচ্ছু কিন্তু পাইবেন না। অলরেডি আমাদের মোবাইল নেওয়া শেষ হয়ে গেল। তো এখন বন্ধু এবার টাকা দেওয়ার পাল্লা। তো বন্ধুরে কইতাছি বন্ধু তুমি বন্ধু তাড়াতাড়ি বন্ধু টাকা, বন্ধুর টাকাটা হাতে নিয়ে বন্ধু এখন মনে করো চিন্তাই করতেছে রে টাকা যাইবো গা।
দৌ
আমি কইতাছি বন্ধু টাকার চিন্তা করলে মনে করো শখ পূরণ করতাম, বন্ধু টেহাডি আর গনে আর মনে করো চিন্তা করে।
না
আমি বন্ধু তুমি চিন্তা করো না, দি বন্ধু একদম কাইন্দি দিতেছে। আর যদি মনে করো শখ যদি পূরণ করো লাগে তাহলে মনে করো কষ্ট টাকা তো যাইবই স্বাভাবিক।
আরে
মোবাইলটা কত টাকাটা কিনলাম এটা তো আমি তো আপনাদেরকে বলি নাই, এগারোশো আশি রিয়াল দা কিনছি, যা বাংলা টাকা কনভার্ট করলে উনচল্লিশ হাজার টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই লইলো।
পরে।
তোমরা যারা ফলো না করছো লোকেটের গতিতে তাড়াতাড়ি ফলো করো।